ফ্রি ফায়ারে গোল্ড কতটা দামি সেটা আমাদের ফ্রি ফায়ারে গোল্ড রয়্যাল ইভেন্ট না আসলে জানা যায় না।
তো
রিসেন্টলি গ্যারেনা ফ্রি ফায়ার একটা নতুন ইভেন্ট আছে গোল্ড রয়্যাল।
এবং
ওই গোল্ড রয়্যালে হিপ্পো থিমে ফ্রি ফায়ার একটা গ্লোয়াল স্কিনও দিয়েছে। এটা নেওয়ার জন্য এক লক্ষ গোল্ডের দরকার হবে। এক লক্ষ থেকে দেড় লক্ষ গোল্ড হলেই গ্লোয়াল এবং প্যান্ট সবকিছু নেওয়া যাবে।
তবে
আমি বলতেছি এই গোল্ড রয়্যালের স্পিন করাটা হবে তোমাদের জন্য বড় বোকামি। পঁচিশ সালের দিকে নারুটো ইভেন্ট গ্যারেনা লঞ্চ করে ফ্রি ফায়ারে ডিমন স্লেয়ারের কিন্তু গোল্ড রয়্যাল আইটেম দিয়েছিল।
করবে
এখন যদি গোল্ড খরচ করে ফেলো তাহলে হয়তো নারুটো ইভেন্টে গোল্ড রয়্যাল আইটেম নিতে পারবে না।
না
তো আজকের এই ভিডিওতে ইজি ওয়েতে এমন কিছু ট্রিক্স বলবো যে ট্রিক্স গুলো ইউজ করে এখনই গোল্ড জমে রাখতে পারো, অথবা চাইলে তোমরা হিপ্পো ইভেন্টও ইউজ করতে পারো, যেখানে একটা গ্লোয়াল স্কিন এবং কয়েকটা প্যান্ট দিচ্ছে।
পারো
আমার রিকমেন্ড থাকবে তোমাদের প্রতি, তোমরা গোল্ড জমাও।
আমার সো
আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু ট্রিক্স দিব মানে দশ বারো দিনের মধ্যে এক দু লক্ষ গোল্ড জমা নিতে পারবা। ফ্রি ফায়ারের এই গোল্ড দিন কি দিন দাম হতেই থাকবে, কিন্তু ফ্রি ফায়ারে কিন্তু গোল্ড আবার ডায়মন্ড দিয়ে কেনা যায় না।
কিন্তু আর নারুটো
আইটেম গুলো গোল্ড রয়েলে দিলে চার পাঁচ লাখ গোল্ডের আগে ওইসব আইটেমকে বের করতে দিবে না। চলো তাহলে দেখে নেওয়া যাক যে গোল্ড কিভাবে বাড়াতে হয়। ওকে, ফ্রি ফায়ারে গোল্ড বাড়ানোর প্রথম যে ট্রিক্স আমরা খুঁজে পাই, ফ্রি ফায়ার গেমে চলতে থাকা বিভিন্ন ইভেন্টের দিকে খেয়াল করা। ফ্রি ফায়ারে কিছুদিন পর পরই অ্যাক্টিভিটি রিওয়ার্ডে বিভিন্ন ধরনের ইভেন্ট চলে। এখানে গোল্ড রয়্যাল স্পিন করার জন্য গ্যারেনা কিন্তু গোল্ড দিতেছে ফ্রি। এই ইভেন্ট আমাদের ফ্রি ফায়ারে প্রত্যেক দিন রিফ্রেশ হয়।
তে সো
এখানে যে মিশনটা দেওয়া আছে, তো এখানে প্রথম যে মিশনটা দেওয়া আছে বিআর অথবা সিএস অথবা লং উলফে যদি একটা ম্যাচ খেলো তোমাকে দুশো গোল্ড দেবে।
দেবে
তারপর যদি এখানে তুমি তিনটা গেম খেলো তোমাকে তিনশো গোল্ড দেবে। এরপর আসে বিআর সিএস লং উলফে যদি পাঁচবার গেম খেলো পাঁচশো গোল্ড দেবে। এরপর আসে বিএস সিএস লং উলফে যদি আটবার গেম প্লে করো অর্থাৎ গেম কমপ্লিট করো তাহলে তোমাকে এখানে এক হাজার গোল্ড দেবে।
করো
এছাড়া দশটা ম্যাচ যদি কমপ্লিট করো তুমি পেয়ে যাবে এক হাজার পাঁচশো গোল্ড এখান থেকে। এখানে যদি আমি তোমাদের এক কথায় বলি বিএস সিএস অথবা লং উলফের মধ্যে যদি দশটা গেম কমপ্লিট করো তাহলে তোমাদের সবগুলো মিশন একসাথে কমপ্লিট হয়ে যাবে।
দশ হবে
তবে এখানে তুমি প্রত্যেকদিন কত গোল্ড পাইতেছো? ইভেন্ট থেকে প্রত্যেকদিন সাড়ে তিন হাজার গোল্ড পাইতেছো।
সো
যতদিন গোল্ড রয়্যাল ইভেন্টটা থাকবে ততদিন পর্যন্ত এই গোল্ডগুলো কালেক্ট করতে পারবে। ভোর চারটার সময় এই ইভেন্টটা রিফ্রেশ হয়ে যায়।
বে
গোল্ড রয়্যালে এই ইভেন্টটা থাকবে টোটাল বাইশ দিন পর্যন্ত। সাড়ে তিন হাজার করে যদি প্রত্যেকদিন তোমরা গোল্ড কালেক্ট করো এক মাসের মধ্যে তোমরা অলমোস্ট আশি হাজার কে এক লক্ষ গোল্ড কালেক্ট করতে পারবে।
সাত করো
এই গোল্ড তুমি কোন ইভেন্টে খরচ করবে এখন তোমাদের ব্যাপার।
বে
এবং এখানে আরেকটা ইভেন্ট হইতেছে উইন্টারল্যান্ডের ইভেন্ট।
ইভেন্ট
ইভেন্টে তো তোমরা এক হাজার গোল্ড পেয়ে যাবে যদি তোমরা সিএস অথবা বিআর মোডের মধ্যে ক্লক টাওয়ারে গিয়ে একটা এনিমিকে এলিমিনেট করতে পারো।
তোমরা
আসলে প্রতিনিয়ত গেমে অনেক ধরনের ইভেন্ট আসা থাকে, ওইগুলোর দিকেও খেয়াল রাখতে হবে।
পারো ওকে
এর পরবর্তীতে যে ট্রিক্সটা আসে ফ্রি ফায়ারে আমাদের বুয়া পাস। ফ্রি ফায়ারে বুয়া পাস আমাদের আরেকটা মাধ্যম যেখানে গোল্ড ইজিলি কালেক্ট করা যায়। বুয়া পাস এবং ফ্রি পাস দুইটাতে কিন্তু গোল্ড পাওয়া যায় ফ্রিতে।
করা যায়
অনেক সময় দেখা যায় অনেক প্লেয়ারের বুয়া পাসের আইটেমগুলো কালেক্ট করতে মন থাকে না।
তো
দেখতে পাচ্ছ এখানে যখন আমি বুয়া পাসের ফ্রি পাসটা ক্লেম করি তখন এখানে আমাকে কিন্তু দুশো গোল্ড দিয়ে দিল।
করি
এখানে তুমি যদি বুয়া পাসের এইট লেভেল কমপ্লিট করো তাহলে পঞ্চাশটা গোল্ড পাবে। প্রিমিয়াম পাসের এগারো লেভেল পঞ্চাশটা গোল্ড দিত। এইভাবে দেখতে পাচ্ছ বাড়তেছে আর গোল্ড বাড়তেছে। বুয়া পাসের লেভেল ইনক্রিজ করার পর পরই কিন্তু গোল্ড দিতেছে।
দেশে
প্রতিটা লেভেল লেভেলে কিন্তু পঞ্চাশটা করে গোল্ড দিতেছে। তো পঞ্চাশটা পঞ্চাশটা করে বাড়তে বাড়তে দেখবে এখান থেকে কিন্তু চার থেকে পাঁচ হাজার গোল্ড হয়ে যাইতেছে। ফ্রি ফায়ারে গোল্ড কালেক্ট করার অনেক মাধ্যম আছে। গোল্ড কম বেশি মোটামুটি সব ইভেন্টে গ্যারেনা দিয়ে থাকে। তো ফ্রি ফায়ারে গোল্ড যদি তোমার কাছে না থাকে যে কোনো সময় চাইলে কিন্তু একসাথে বাড়ে ফেলতে পারবে না। একটা নির্দিষ্ট পরিমাণ টাইম নিয়ে গোল্ড জমাইতে হয়। যাদের গোল্ড নাকি অত্যন্ত প্রয়োজন তোমরা চাইলে বুয়া পাসটা নিয়ে নিতে পারো। বুয়া পাস থেকে অনেক গোল্ডই ফ্রিতে পাওয়া যায়।
পারো
বুয়া পাসের একদম শেষের দিকে পাঁচশো এবং এক হাজার করে গোল্ড।
ওকে দেই
গোল্ড জমানোর আরেকটা মাধ্যম হচ্ছে ফ্রি ফায়ারের র্যাঙ্ক খেলার মাধ্যমে। অ্যাকচুয়ালি গেম খেলার মাধ্যমে কিভাবে গোল্ড জমানো, আমরা প্রত্যেকটা র্যাঙ্ক ম্যাচের মধ্যে কিন্তু একটা গোল্ড নির্দিষ্ট পরিমাণে পেয়ে থাকি।
অ্যাকচুয়ালি চাই কি
প্রত্যেকটা র্যাঙ্ক গেমের পর পর কিন্তু গ্যারেনা একটা লিমিটেড পরিমাণ গোল্ড দিয়ে থাকে।
কে
যত বেশি র্যাঙ্কে সার্ভাইভ করা যায় তত বেশি গোল্ড দেওয়া হয়। তবে শুধুমাত্র র্যাঙ্কের মধ্যে সবচেয়ে বেশি গোল্ড প্রোভাইড করে থাকে গ্যারেনা।
হই তো না
তোমাদেরকে দেখানোর জন্য সোলোতে একটা ম্যাচ স্টার্ট দিয়েছিলাম। এই প্লেয়ারটার হাতে আমি র্যাঙ্কে সোলোতে মরে যাই। তখন ম্যাচটা যখন শেষ হয়ে যাবে একদম শেষের দিকে তোমরা দেখতে পারবা তোমাদের উপরের দিকে এক্সপির সাথে গোল্ড কালেক্ট হইতেছে।
বা
ম্যাচ খেলে গোল্ড জমানোর লিমিট থাকে সর্বোচ্চ এক হাজার। তবে আরেকটা ট্রিক্স ইউজ করে তোমরা চাইলে প্রতি ম্যাচে ডাবল ডাবল গোল পাইতে পারো। Guys wait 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 guys, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চোখ বুজে চলে যেতে পারো Faithor TopUp Site. এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে, শুধুমাত্র তোমাদের Free Fire ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
দিয়ে বা
প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো।
থাকি সো
লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
चलो भाई, देखो अब मैं क्या करता।
এর জন্য প্রথমে তোমাদের র্যাঙ্কে ক্লিক করতে হবে এবং উপরে দেওয়া আছে র্যাঙ্ক এক্সচেঞ্জ। তারপর এইখানে গিয়ে তোমরা এখান থেকে দেখবা পঞ্চাশ পার্সেন্ট যে গোল্ড আছে এইটা তোমরা আনলিমিটেড কিনে নিবা, এটা কিন্তু তেমন কিছু দরকার হবে না।
তো
এখান থেকে টোটাল বিশটা কিনে যাবে ষাট দিনের জন্য। এই ষাট দিন পর্যন্ত যখন তুমি এইটা নিয়ে গেম খেলবা অথবা এটা নিয়ে রাখবা ফিফটি পার্সেন্ট গোল্ড বেশি দেবে।
জন্য তখন দেবে
অন্যদিকে বুয়া পাসের মধ্যে তোমরা একশো পার্সেন্ট গোল্ড কার্ডটা পেয়ে যাবে। তবে বুয়া পাস পারচেজ করলে একশো পার্সেন্ট গোল্ড কার্ডটা পাওয়া যায়।
যাবা
আর অনেক গোল্ড প্লেয়ারদের কাছে এটা পার্মানেন্টলিও থাকতে পারে।
আর
তবে যাই হোক, এগুলো যখন তুমি কিনে নিবা তোমাদের অ্যাকাউন্টে যে গোল্ড আছে সেটা অনেক তাড়াতাড়ি ইনক্রিজ হতে থাকবে।
পারে বা
এই বিষয়ে অনেক নতুন প্লেয়ারই জানে।
তো জানে না
এভাবে প্রত্যেকদিন চার থেকে পাঁচ হাজার গোল্ড কিন্তু ম্যাচ খেলে পাওয়া যায়।
এবং
এখানে আরেকটা টিপস হইতেছে, স্টোরের মধ্যে গিয়ে প্রত্যেক দিনে যে ডেইলি স্পেশাল রিওয়ার্ড আছে ফ্রি রিওয়ার্ডটা ক্লেম করে রেখে দেবা।
সে তো
ওইটা তুমি তখনই ক্লেম করবা যখন তোমার গোল্ডের অনেক বেশি প্রয়োজন হবে। অনেক সময় আমাদের সাথে এমনটা হয়, যখন বেশি আমাদের গোল্ড দরকার তখন আর গোল্ড খুঁজে পাই না।
হবে
তখন এই ফ্রি ক্রিয়েট গুলো তোমাদেরকে অনেকটা সাপোর্ট দেবে গোল্ড জমানোর ক্ষেত্রে।
পায় না
তো এই বক্সটা গুলো তোমরা একশো, দুইশো, আড়াইশো, পঞ্চাশটা এরকম গোল্ড পাইতে পারো।
তো
এই বক্সটা যখন ওপেন করলাম আমাকে এখানে একশো গোল্ড দিয়ে দিল।
ওকে
এর পরবর্তী যে ট্রিক্সটা আছে Free Fire গেমে তোমাদের বুলটে গিয়ে ফ্রি বক্সগুলো চেক।
তোমাদের করা
Free Fire গেমে আগে অনেক ইভেন্ট আসতো, তো ওই ইভেন্টগুলোর মধ্যে বিভিন্ন ধরনের গোল্ড রিওয়ার্ড থাকতো।
তো
ওই ইভেন্টগুলো দেখা যেত বেসিক্যালি শুধুমাত্র বিভিন্ন ধরনের বক্স। অনেক সময় দেখা যায় যে ওইসব বক্স অনেকে ওপেন করছে, আবার অনেকে ওপেন করে।
থেকে তো নাই
এখানে আমি যখন আমার বুলটে গিয়ে চেক করলাম তখন আমি খেয়াল করি যে আমার বুলটে এমন অনেক বক্স এবং ক্রিয়েট পর আছে যেগুলো আমি এখনো পর্যন্ত ওপেনই করি নাই। তার মধ্যে অন্যতম যে আইটেম ছিল এই একত্রিশটা রেয়ার। আসলে Free Fire এই ইভেন্টটা কখন আসলে আমার নিজেরও মনে নাই।
ক্রিয়েট
এখান থেকে প্রতি ক্রেটে পাঁচশো, এক হাজার, দু হাজার করে গোল্ড পাওয়া যেত।
এবং
এই ক্রিয়েটের মধ্যে টপ যে গোল্ড ক্রিয়েট গুলো ছিল দশ হাজার থেকে এক লক্ষ গোল্ড পর্যন্ত পাওয়ার সম্ভাবনা ছিল। তো আমি যখন ওপেন করি তখন দেখতে পাচ্ছিলাম যে একশো, দুইশো, পাঁচশোই দিতেছে, কিন্তু এখানে শো করতেছিল যে র্যান্ডমলি এক লক্ষ গোল্ড পর্যন্ত পাওয়ার সম্ভাবনা আছে। যাদের লাক Free Fire অনেক বেশি তারা এক লক্ষ গোল্ড পাওয়া যেতে পারে। তো তোমাদের কাছে যদি এরকম কোনো ক্রিয়েট থাকে, মানে ওল্ডেস্ট ক্রিয়েট গুলো যেগুলোর মধ্যে অনেক পরিমাণে গোল্ড আছে, Free Fire এই বক্সগুলো তোমাদের কাছেও থাকার কথা, কারণ দু হাজার চব্বিশ সালে ঈদ ইভেন্টে এগুলো দিয়েছিল। এগুলো যদি থাকে তোমাদের কাছে তাহলে ওপেন করার দরকার নেই।
নাই
অনেকের কাছে গোল্ড থাকলে হাত চুকলে, মানে গোল্ডটা কখন খরচ করবো ওইটা চিন্তা করি। আনফরচুনেটলি কোনো সময় যদি ভালো কোনো ইভেন্ট চলে আসে গোল্ডের, তখন কিন্তু নেওয়া যায় আইটেম।
গুলো
That's why যখন আমরা ফ্রি ফায়ারে গোল্ড খরচ করবো তাহলে আমাদের একটু চিন্তা ভাবনা করে খরচ করতে হবে। তবে এই ইভেন্টটা খোলার সময় আমি চিন্তা করছিলাম যে যদি এক লক্ষ গোল্ড একসাথে পাই তাহলে তো ভাই কাম সারছে, ভাই এক লক্ষ গোল্ড।
যাই
বেসিক্যালি এখানে কেন এক লক্ষ গোল্ড দিয়ে আমাদের একটা লুপ দেখায় রাখছে, যাতে করে এখানে এসে স্পিন করে এবং ওপেন করি।
সে
এখান থেকে সর্বোচ্চ এক হাজার আমি গোল্ড পাইছি, এক লক্ষ নিচে আরেকটা রেড আইটেম আছে দশ হাজার, তো ওইটাও কিন্তু আমি একবারও পাই নাই।
সাথে
এখান থেকে একশো, দুইশো, পাঁচশো, তিনশো, তো এরকম র্যান্ডমলি গোল দিতেছে। তবে আশা করা যদি এক হাজার বা এক লক্ষ গোল চাইতে চাই তখন কোনোভাবেই দেই নাই।
ছিল
ফর মি এটা আমার জন্য বড় একটা ব্যাড লাগছিল। তবে তোমাদের কাছে যদি এরকম বক্সগুলো থাকে তোমাদের বলবো যে তোমরা এখন স্পিন করো না, যখন নাটুর গোল্ড রয়েলে বান্ডল গুলো দেবে তখনকার সময় তুমি ওইগুলো ওপেন করো। তবে হ্যাঁ, পাঁচশো গোল কিন্তু কম না, পাঁচশো গোল্ডের জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়।
খুলে এক
এখান থেকে একত্রিশটা বক্স ছিল, আমি অলমোস্ট পনেরো থেকে ষোলো হাজারের মতো গোল্ড পাইছিলাম।
বা
একটা বক্সে তো এক লাখ গোল্ড দিলে চলতো না ভাই, শেষ পর্যন্ত আমি এক লাখ গোল্ড পাই না এখান থেকে। তবে যাই হোক, এগুলো কিন্তু কম না। তো এখানে কিন্তু শেষ না, এখানে কিন্তু আরো অনেক অপশন আছে গোল্ড কালেক্ট করা। ফ্রি ফায়ারের সিজন শেষে কিন্তু আমাদের অনেকগুলো ফ্রি বক্স দিয়ে থাকে, যেমন এই বক্সগুলোর কথাই ধরতে পারো।
করার
তোমরা যদি সিজন শুরুতে অথবা সিজনের শেষের দিকে যদি এগুলো ওপেন না করো তাহলে দেখতে পারবে যে তোমাদের বুলটা এরকম অনেক বক্স আছে যেগুলোর মধ্যে আসলে গোল্ড দিতেছে ফ্রিতে।
পারো তাও
অ্যাকচুয়ালি যেগুলোর মধ্যে গোল্ড আছে তোমরা দেখে দেখে এক একটা করে স্পিন করে নিবা।
বা
স্পিন বলতে কি শুধু ওপেন করবা, ডেইলি মিশনের অনেক বক্স আছে ওইগুলো দেখে নিবা। তো এগুলো অনেকের কাছে থাকে আবার অনেকের কাছে থাকে না।
বা
নর্মালি সিজনের শুরুতেই যারা ওপেন করে ফেলে তাদের কাছে তো থাকার কথা। আমার কাছে যেগুলো ছিল একটা একটা করে ওপেন করে আমার ভালোই লাগতেছিল, মানে গোল্ড কম হলো বাট ওপেন করতে অনেক।
তো না
এখানে ম্যাক্সিমাম বক্সগুলো যদি দেখতে পারতেছিলাম যে ওয়ান ফিফটি ফাইভ করে গোল্ড আছে।
ভালো লাগে
এবং আমার বুলটা আরেকটা ক্রিয়েট ছিল যে এখানে একসাথে পাঁচ হাজার গোল্ড ছিল, দুইটা বক্স ছিল, দুইটা থেকে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার গোল্ড।
এবং টোটাল
এই ক্রিয়েটটাকে আমি সম্ভবত দুই তিন বছর আগে পাইছিলাম, তো এটাকে জমায় রাখছিলাম, খুলছিলাম না।
পাওয়া যায়
এই বক্সটার মাধ্যমে তুমি চাইলে যে কোনো ক্যারেক্টার পার্মানেন্টলি যে সিলেক্ট করে নিতে পারো। ওইটার পাশাপাশি যাদের কাছে অল ক্যারেক্টার আছে তোমরা চাইলে এখান থেকে পাঁচ হাজার গোল্ডও নিতে পারবে।
পারবা
তো এখানে পাঁচ হাজার সিলেক্ট করে আমি এখানে কনফার্ম দিয়ে দিই এবং সাথে সাথে পাঁচ হাজার গোল্ড পাই যাই।
বা চাই
আরেকটা বক্স ছিল আমি খুলে নেই, খুললে ওইটা থেকে আমি পাঁচ হাজার পাই। তো চার পাঁচ বছর আগের একটা ক্রিয়েট ছিল, ওইটাকে আমি আর খুলি না, এটা স্মৃতি হিসেবে রেখে দিলাম।
পাইতাম
বাই the way তোমাদের কাছে যদি এরকম ওল্ড এজ ক্রিয়েট থাকে তোমরা ওপেন করবা, গিয়ে চেক করবা বুলেটের মধ্যে আছে কিনা। তো আমি শিওর যে তোমাদের অনেকের কাছে থাকার কথা, মানে অনেকে খুলোই নেই।
তো এগুলো
এইটাও একটা উপায় যে ফ্রি ফায়ারে আনলিমিটেড গোল্ড নেওয়ার।
তো
সিজন যদি শেষের দিকে যদি তোমরা খুলে ফেলে, এগুলো কিন্তু অনেকের কাছে থাকে আবার অনেকের কাছে থাকে না। ফ্রি ফায়ারে আর অনেক কালেক্ট আছে, ফ্রি ফায়ারে ফ্রিতে গোল্ড কালেক্ট। গোল্ড কালেক্ট করার আরেকটা সহজ ট্রিক্স হইতেছে যে এই ট্রিক্সটাতে তুমি চাইলে ফ্রি ফায়ারে আরো বেশি ডাবল গোল্ড কালেক্ট করতে পারবে।
করার
এর জন্য প্রথমে তোমাদের ক্লাস ফ্রেন্ডে যেতে হবে, তারপর যেতে হবে প্রোফাইলে।
এ প্রোফাইলে।
প্রোফাইলে গেলে তোমরা আরেকটা অপশন পাবে, সেটা হচ্ছে যে আর্কিটেক্ট নামে আরেকটা অপশন পাওয়া যাবে, তোমরা ওইখানে ক্লিক করবে।
তো
এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদের মাস্ট বি ক্লাস ফ্রেন্ডের মধ্যে বেশি বেশি গেম খেলতে হবে। এই মিশনটা অনেকভাবে কমপ্লিট হয়, যেমন আমাদের গেম খেলে, তারপরে আমাদের ডিজাইন করে, কাস্টম রুম ক্রিয়েট করে, রুমে লাইক কত, তারপর রুমে সাবস্ক্রাইবার কত, এরকম অনেক মিশনের উপর ডিপেন্ড করে আর্কিটেক্টটা আসলে মিশন কমপ্লিট।
ক্লাস হবে এরপর তো
তুমি আর্কিটেক্টটাকে যত বেশি উপরে নিতে পারবে তত বেশি গোল্ড।
তুমি হই পাইবা
ম্যাক্সিমাম ফ্রি ফায়ার প্লেয়ারে জানে না যে ক্লাস ফ্রেন্ডের মধ্যেও কিন্তু ক্রাফটল্যান্ড মাস্টার নামে একটা লিগ আছে।
তো
ক্রাফটল্যান্ডে যদি তুমি মাস্টারে রিচ করতে পারো তাহলে তুমি এখান থেকে একটা ইমোটও কিন্তু পাবে। ম্যাক্সিমাম ফ্রি ফায়ার প্লেয়াররা কিন্তু এখানে গোল্ড জমানোর জন্য আছে। দেখো এখানে দশ হাজার, আট হাজার, ছয় হাজার, চার হাজার, আর্কিটেক্টের বিভিন্ন লিগে আলাদা আলাদা করে কিন্তু গোল্ড পাওয়া যেত।
আর
তো শুরুতে আমি বলছিলাম এই আসলে ক্রাফটল্যান্ডের এক্সপি পাওয়ার জন্য অথবা এই মিশন কমপ্লিট করার জন্য ক্রাফটল্যান্ডে তোমাদের অনেক বেশি বেশি গেম খেলতে হবে।
যেতেছে
তোমরা যদি ক্রাফটল্যান্ডে অনেক বেশি বেশি এবং ম্যাচ খেলো তাহলে দেখতে পারবা যে ফ্রি ফায়ারে রেয়ার ইমোটো কালেক্ট করতে পারবা এবং গান স্কিনও কিন্তু রয়েছে।
যে
ফ্রি ফায়ারে অনেক প্লেয়ার আছে যারা ক্লাসফ্রেন্ডে যে এরকম রিওয়ার্ড আছে অনেকেই জানে না। এখন এই মুহূর্তে অনেকে বলতে পারে যে কোন গেম খেলবো, মানে ক্লাসফ্রেন্ডের মধ্যে কিন্তু একটা দুইটা গেম না, এখানে অনেক ধরনের গেম পেয়ে যাবে।
এখন
তোমরা ক্লাসফ্রেন্ডের ক্যাটাগরিতে গেলে তোমরা অনেক গেম পাবা যেগুলো অটোমেটিক চলতেছে।
সে
ক্লাসফ্রেন্ডের মধ্যে অনেক পপুলার পপুলার গেমও কিন্তু রয়েছে। তো তোমরা দেখবা যে ক্লাসফ্রেন্ডের যে এক্সপি এটা খুব তাড়াতাড়ি বাড়তেছে কিনা।
সে
তোমরা যদি এখানে ম্যাপ বানাতে পারো, ম্যাপে লাইক সাবস্ক্রাইবার বাড়াতে পারো, তাহলে এক্সপি তাড়াতাড়ি বেড়ে যাবে।
তবে আমি
আমি শেষ পর্যন্ত বলবো যে আমি তোমাদেরকে বলবো এই গোল্ড রোলে গোল্ড খরচ না করাটাই বেটার। গোল্ড রোলে গেলে না আরো ভালো আইটেম দিবে। এই মুহূর্তে তোমাদের এতে কার কাছে কত গোল্ড আছে কমেন্ট করে জানাতে পারো।
কামিং এ।